বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসছে বলে জানিয়েছেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। জাতীয় প্রেস ক্লাবে সিটি ও পৌর কাউন্সিলরদের এক সমাবেশে সারা দেশের কাউন্সিলররা অংশগ্রহণ করেন। তারা জানান, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেও তারা অপসারিত হয়েছেন, এজন্য তারা ক্ষোভ প্রকাশ করেন। সভায় সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ বলেন, যাচাই বাছাইয়ের মাধ্যমে ফেসিবাদ বিরোধী কাউন্সিলরদের পুনর্বহালে কাজ করবেন তারা।
পাঁচটার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দিয়ে এই জনপ্রতিনিধির অভাব কোনোদিনও পূরণ করা সতেরোশো ফেসিবাদ বিরোধী আপনারা যারা জনপ্রতিনিধি ছিলেন, আমরা আপনাদের তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। ঠিক। যেই তিন কোটি মানুষ ফেসিবাদের বিপক্ষে গিয়ে আপনাদের পক্ষে অবস্থান নিয়েছিল, আমরা এই বিষয়ে আমাদের যে এলজিআরডি মন্ত্রী রয়েছেন আসিফ মাহমুদকে অবশ্যই আমরা অ্যাপ্রোচ করব, এটা নিয়ে দ্রুততম সময়ে একটা কমিশন করে।
আমরা আসলে প্রশাসক দিয়ে দেশ চলতে দেখতে চাই না। আমলারা আমলাতন্ত্রে তাদের যতটুকু টেরিটরি তারা সেখানে কাজ করবে, জনপ্রতিনিধিরা জনগণের সাথে তাদের যতটুকু কর্মপরিধি সেখানে কাজ করবে।
আগামীতে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বৈষম্য বিরোধীর নেতৃত্বে যে একটি রাজনৈতিক দল আসতেছে, সে রাজনৈতিক দলে আপনাদের আমরা সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমরা আশা করি সেই রাজনৈতিক দলে আপনাদের এই ত্যাগ তিতিক্ষা আমরা মূল্যায়ন করব।